কে রে, এখন তো কেউ আসার কথা না। কে?
তামিম, এখানে তো কিছু গল্প রয়েছে, লাশ পড়ে রয়েছে এখানে। দরজাটা এদিকে ভেতর থেকে বন্ধ ছিল, এক্ষুনি ঢুকলো কি আগে? খুব ভেরি ইন্টারেস্টিং একটি ব্যাপার।
সেটাই তো বস, আমি এখনো কনফিউজে রয়েছি উনি কিভাবে মারলো একে।
সেটাই তো তামিম, সেটাই। এখনই এই ঘরটাকে সার্চ করতে হবে। তুমি বডি সার্চ করো, আমি এই ঘরটাকে সার্চ করি, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে, কাজে লেগে পড়ো। আর একটা কথা বলে রাখি তোমাকে, আমরা কিন্তু মাত্র দুজন, বাকি সব অফিসার রয়েছে ভারতে, তার অন্য একটি কাজে গেছে। আমাদের এই কেসটাকে সুন্দরভাবে কমপ্লিট করতে হবে। ওকে, স্টার্ট। কিভাবে ঢুকলো সেটা খুবই কনফিউজ ব্যাপার। দরজা যদি ভিতর থেকে বন্ধ থাকে তাহলে ও ঢুকলো কিভাবে? আর তো কোনো রাস্তাও নেই। আর ওর মোবাইলে একটা রিংটোন ছিল যে দরজার আওয়াজ ছিল ওখানে, মানে ওর রেকর্ডিং চালু ছিল, হয়তো ভুলবশত চালু হয়েছিল। তারপরে যখন দরজা এভাবে আওয়াজটা দেয়, মানে এ করলো আওয়াজ রেকর্ডিং এর, তার মানে দরজা খুলেই ঢুকেছে। কিন্তু দরজা খুলবে কিভাবে? দরজা যদি ভিতর থেকে বন্ধ করে দেই তাহলে বাইরে থেকে কেউ ঢুকতে পারবে না। ভেরি ইন্টারেস্টিং একটি ব্যাপার। এই ধরনের কথা আমার জীবনে এই যে 20 বছর হয়ে গেল, এরকম একটা কেস দেখলাম না। বারাটিকে চেক করতে হবে সম্পূর্ণভাবে। তামিম, কিছু পেলে?
আমি তো কিছু পেলাম না, কিন্তু এখানে কিছু গড়বড় আছে।
সেটা তো বুঝতে হবে কি খবর রয়েছে। এখানে কি হয়েছে দেখি তো। এটা কেসটা একটু আলাদাভাবে চেক করতে হবে। কিছু একটা তো করবো। এটা কি এখানে? এটা কি?
আমিও তো বুঝতে পারছি না।
এটা কি হতে পারে? এটা তুলে নাও, এটা আমাদের কাজে লাগবে। কেসটা খুব আলাদা, একটা বন্ধ ঘর ঘরে ঢুকলো আবার দরজা দিয়ে। এত কিছু করবো। হ্যাঁ, এদিকে এসো।
তুমি, আমি বাইরে যাচ্ছি, ভিতর থেকে দরজা বন্ধ করে দেবে, ঠিক আছে? বুঝলে তুমি?
জি বস। ও নো, এটা কিভাবে খুলবো?
গড, আরে এই ছিল ব্যাপার। তাই তো বললাম যে বন্ধ দরজা ঢুকলো কিভাবে, মানে ইচ্ছা করে কেউ দরজাটাকে এইরকম ভাবে সেটিং করেছে। এটা মার্ডার প্ল্যান, আগে ভাগে কেউ প্ল্যান করে এসেছে যে ওকে মারবে, তাই এই পথটা বেছে নিচ্ছে। তাই কাজ করো, এই ঘরের নিচটা ভালো করে সার্চ করো, যে তোকে গুলি করা হয়েছে বন্দুকের সেল পাওয়া যেতে পারে। ভালো করে খুঁজো, এদিকে খুঁজো, তুমি এদিকে খুঁজছো। ওকে দেখি।
বস, এটা তো বন্দুকের শেল মনে হচ্ছে।
ইয়েস, তার মানে আমার ধারণা একেবারে সঠিক, ওকে গুলি করা হয়েছে। কিন্তু বন্দুকের শেল এখানে, কিন্তু গুলি করেছে কয়টা? তিনটি। তিনটি গুলি করলে শেল একটা কেন, বাকি দুইটা শেল কোথায়?
ইন্টারেস্টিং।
খোঁজ নিতে হবে ওর বিষয়টা কি, ওর সম্পূর্ণ টিকুটি গোষ্ঠী খুঁজে বার করে যাও, বুঝলে? আর ফরেন্সিক রিপোর্টটা তুমি আপাতত না করে তোমার যে সহকারী আছে তাকে পাঠিয়ে দাও, সে এটা কাজ করুক। আর তুমি এর ব্যাপারে সম্পূর্ণ খোঁজ নিয়ে সম্পূর্ণ রিপোর্ট আমাকে দিতে হবে, ওকে?
জি বস।
ভালো করে ব্যাপারটাকে বুঝতে হবে। এটা কি, এটা তো দেখতে হবে কি ব্যাপারটা তো জানতে হবে। My love, my love, very interesting. ফুলের বুকে মধু আছে, নদীর বুকে ঢেউ, তুমি ছাড়া এই জীবনে নাই তো আর কেউ। আকাশের বুকে চাঁদ আছে, চাঁদের বুকে আলো, তুমি ছাড়া কেমন করে থাকি আমি ভালো। প্রেম কাহিনী, তার মানে এটা প্রেমের কেস, তার মানে এটা প্রেমের কেস। কিন্তু নাইম, সরি, তামিম যে আমাকে বললো, ওই সরি কে নাম কি আর, শুয়েব, শুয়েব ও যাকে ভালোবাসে সে 2 বছর আগে মারা গেছে। তাহলে এটা আবার কি ধরনের কথা? ভালো থেকে খোঁজ খবর নিতে হবে ওর ব্যাপার স্যাপারটা কি।
হ্যালো তামিম, আমি যেটা বলছি মন দিয়ে শোনো। শুয়েবের ব্যাপারে যা কিছু আছে, ওর প্রেম বা যা কিছু, সব কিছু আমার চাই। আর ওর কোন শত্রু আছে কিনা তার ফ্যামিলি থেকে সম্পূর্ণ খোঁজ নাও। এখানে ও বাসা ভাড়া থাকতো, তার মানে ওর বাড়ি এখানে নয়, ওর বাড়ি অন্য কোথাও। ওর ব্যাপারে সম্পূর্ণ খোঁজ নিয়ে আমাকে জানাও, ওকে? আমি আসছি। আর এই লাশটাকে ফরেন্সিক ল্যাবে নেওয়ার জন্য লোক পাঠিয়ে দাও, আমি আসছি। Okay, good bye.
বস, রিপোর্ট আসছে।
তার মানে ওর বুকে তিনটা গুলি লেগেছে, তাই তো?
ইয়েস।
ওর পরিবারের সাথে কথা বলতে হবে, কারণ ওর একটা রোগ রয়েছে, সেটা হলো ও ঘুমের মধ্যে হাঁটে, সে সম্পর্কে আমাদের জানতে হবে। আর ওর যারা শত্রু রয়েছে তাদের সম্পর্কে তুমি খোঁজ নাও, আর ওর পরিবারের সাথে আমি কথা বলছি, ওকে?
জি বস।
আপনি কে?
আমি কে সেটা জানলে হয়তো এখান থেকে দৌড় দিই, তারপর বলে দিই আমি কে। সিআইডি। এদিকে আয়। তোর ভাইয়ের নাম কি? শুয়েব। ও মারা গেছে সেটা তুই জানিস?
মারা গেল।
এইভাবে কেঁদে কোনো লাভ নেই। আমি যা প্রশ্ন করছি সে প্রশ্নগুলোর উত্তর আমাকে দিয়ে দাও। ওর কি কোন শত্রু ছিল? এভাবে গুন্ডাদের মতো মাস্ক লাগিয়ে রয়েছিস কেন? এটা ভুল। ওর কি কোন শত্রু ছিল?
সে তো বিজনেস ছিল, তো তার তো অনেক শত্রু থাকতে পারে বেশি। তার কাছের শত্রু হতে পারে খান গ্রুপের বিজনেসম্যান আশরাফ।
আশরাফ খান, ও তো নামি দামি একজন কোম্পানির মালিক, ও তো কাউকে বিনা কারণে মারবে না। একবার দেখাই করতে হবে আশরাফ খানের সাথে। আপনি এই শহর ছেড়ে কোথাও যাবেন না, আমার অনুমতি স্যার, ওকে?
হ্যালো, কি বলিস?
সিআইডি আসতে পারে।
কি? আচ্ছা তুই ফোনটা রাখ, আমি দেখছি ব্যাপারটা কি করেছে। মাঝে মাঝে যেতে হবে। কে আপনি?
ইনি হলেন এসপি আর আমি হলাম ডাক্তার তামিম।
নাই আশরাফ খান আর নাইম ভেরি নাইস।
আপনারা আমার কাছে কিসের জন্য আছেন?
আমি এসপি রায়, আমি যখন যার কাছে যাই দরকার
আমি তো বুঝলাম আপনি এসিপি, তারপর আবার রায়হান। তো আমার প্রশ্নটা হচ্ছে আপনি এখানে কিসের জন্য এসেছেন?
এই স্টুপিড, আমি আকর বাকর কথা শোনার জন্য এখানে আসিনি। আমি যেটা বলি সেটাই বলি।
আমি আখর বাখর কথা বলিনি।
স্টুপিড ম্যান, আমি জানিস কি, আমি চাইলে তোকে এখনই গার্ডের পিছনে পাঠিয়ে দিতাম।
আমার কোম্পানিতে এসে আমার সঙ্গে জোরগলা কথা বলেন, এত সাহস আপনি?
আমি কে সেটা তুই ভুলে গেছিস।
ভুলে যায়নি এসিপি, আপনাকে আমি খুব ভালো করে চিনি।
যদি আমাকে চিনতিস তাহলে আমার সাথে চোখ রাঙিয়ে কথা বলার মতো সাহস তোর থাকতো।
কলেজে কলেজে এসিপি তোর সাথে আর আমার টক্কর হতো, কে ফার্স্ট হয় আর কে লাস্ট হয় সেটা বলিনি এসিপি,
ফার্স্ট সবসময় আমি হতাম, লাস্ট সবসময় তুই হতি, সেটা আমার মনে আছে।
সেটা আমার মনে আছে এসিপি। তাই
কিন্তু একটা কথা বলি, সেটা মনোযোগ দিয়ে শোন মূর্খ নারী। তোর যে শত্রু ছিল শোয়েব আহমেদ, সে গতকাল রাতে মার্ডার হয়েছে, সেটা হয়তো শুনেছিস।
শুয়েব আহমদকে,
তারপর যখন দু তিনটা গালে পড়বে তখন বুঝবি শোয়েব কে আর তুই কে।
শুয়েবকে তাকে তো আমি ভুলে যাইনি। আমার কোম্পানিতে এসে আপনি আমার দিকে বন্দুকটা নিচে নামান।
তুই ভুলে গেছিস আমি কে, মূর্খ মূর্খ।
আমি ভুলিনি এসিপি, তোকে আমি খুব ভালো করে, তোকে আমি যতটুকু চিনি ততটুকু কেউ চিনি।
এই, কার সাথে কথা বলছিস তুই জানিস? ইনি হলেন রায়হান।
এই গলা নামিয়ে কথা বল, এটা তোর এসিপির কি নয়, বুঝেছিস? এটা আমার কোম্পানি। তোর এত বড় ক্ষমতা এসিপি, তুই আমাকে দেখা না।
আমি কে সেটা তুই ভুলে গেছিস মূর্খ।
আমি তোকে বলি, তোকে আমি এসিপি কামটা তুই ভালো করলি না,
তুই আমাকে চিনিস নি এখনো নাই, মূর্খ মূর্খ।
তোকে তো আমি ছাড়বো।
আমি আবার আসবো নাই, তোর সাথে দেখা হয়ে যাবে।
এসিপি তুই আবার আসবি তোর লাশটা নিয়ে।
আচ্ছা,
এর অবস্থা কে করেছে? এসিপি কে তো আমি শেষ করে ফেলবো। এসিপি তুই কামটা ঠিক কর, আমার লোকটা তুই তো বলবা। গড জব, যাও। খবর পাওয়া গেছে।
কি রকম খবর পাওয়া গেছে? মাই গড, তার মানে যাকে সংগ্রহ করেছিলাম সেই ওকে তুলে আনার ব্যবস্থা করো তো আমি। এবার ওর কাছে যাওয়ার সময় এসেছে। খুবই দেখেছিস না এসিপি কে দেখি। তোর মৃত্যু আমার হাতে লেখা আছে মূর্খের বাচ্চা। বুঝলাম তো, গেল কোথায়?
এসিপি, তুই কাজটা ঠিক করেছিস।
বুঝবি জেলে গেলে
জেলে যাবো ঠিক, কিন্তু একদিন না একদিন যাবো। এসিপি, তুই কাজটা ঠিক করেছিস।
আমি কি ভুল করে ঠিক করেছি সেটা আমি জানি, তুই না। এবার বল, শুয়েবকে কেন তুই মেরেছিস?
কারণ শুয়েবের ব্যবসাটা অনেক এগিয়ে গেছে, আমার ব্যবসা লস হচ্ছে।
ব্যবসা যে কারো লাভ হতে পারে, ক্ষতি হতে পারে, এটা খুবই সামান্য একটি বিষয়।
আপনার জন্য সামান্য বিষয়, আমার জন্য।
তাই বলে একজন মানুষকে খুন করে দেওয়া এটা কিন্তু খুবই খারাপ বিষয়।
খারাপ বিষয় আপনার জন্য হতে পারে, আমার জন্য।
তুই যা করেছিস তার ফাঁসি একটাই হতে পারে, ফাঁসি। কিন্তু এই অপকর্মের শাস্তি মৃত্যু পরে হতে পারবে।
দেখা যাবে কে কাকে ফাঁসি দেয়, সময় একটা সময় বলে দিবে।
আমি এদিকে আসো।